Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 1 জুন আর শনিবার, 10টা বাজতে 10 মিনিট বাকি। আর আমরা বেরিয়েছি, আমি, রাহি, বুলটি তিনজন বেরিয়েছি, ভোট দিতে যাব। আর বুলটি ওই যে গেট লাগাচ্ছে, আর আমরা বেরিয়ে পড়েছি। আজকে রাহি ভোট দিতে যাবে বলে একটা নতুন জামা পরেছে, লাল কালারের জামা পরেছে, তাই না? ও ঘুমোচ্ছিল একটু আগ পর্যন্ত, তো আমরা যাবো বলে ওকে ঘুম থেকে টেনে তোলা হলো, ওই জন্য কাঁদছে। আর গাড়িতে করে যাব আমরা, দেখি রাস্তায় গাড়ি পাওয়া যায় কিনা। গিয়ে ভোটটা দিয়ে এসে আবার আমরা বেরোবো, প্রায় 11:30টার দিকে বেরোবো, শ্বশুরবাড়ি যাবো। আর এই জন্য একটু সকাল সকাল ভোটটা দিচ্ছি, তাই তো? লাগিয়েছো?
আজকে কিন্তু জুনের 1 তারিখ, তো অবশেষে আমরা বেরোলাম। আর অনেকটা তো রাস্তা, ওই জন্য একটু ভ্যানে করেই আসতে হয়। তো যাই হোক, এখন ভোট কেন্দ্রে এসে দেখলাম ভীষণ ভীষণ ভিড়।
বাইরে এখন ভীষণ রৌদ্র আর ভীষণ গরম। তো আমি ভোট দিয়ে এসেছি, তখন সময় ছিল 10:30। এখন জামা কাপড়গুলো যা আছে সমস্ত তুলবো, এতে সোনার অনেকগুলোই আছে আর সাথে আমার আছে। তো যাই হোক, রাহির পাপা এখনও আসেনি, এখন কিন্তু সময় 12:30। আমি তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, কেননা মানে ছোটো বাচ্চা থাকলে কাছে তাদেরকে আগে দিচ্ছে। তো রাহির পাপা ছেলেদের লাইনে আছে, মেয়েদের বোধহয় 4 জন করে দিচ্ছে আর ছেলেদের 2 জন করে ভোট দিতে দিচ্ছে, যার কারণে রাহির পাপার এখনও হয়নি। আর বাপের বাড়ি যাবো ভাবছিলাম একটু তাড়াতাড়ি, আমি অনেক সকাল থেকে বলছিলাম যে চলো তাড়াতাড়ি গিয়ে ভোটটা দিয়ে আসি, তারপরে এসে আর কি মানে গুছিয়ে টুছিয়ে যাবো। হলো আর কই। আর এখন আবার আর দুপুরে রান্না বসালাম। দুপুরে একদম রান্না করতে ইচ্ছা করছিল না, ভাবছিলাম সকালবেলা একেবারে গুছিয়ে গাছিয়ে বেরিয়ে বাইরে কিছু খেয়ে চলে যাব, তো সেটা আর হলো না। এখন অবশেষে ডিম সেদ্ধ বসিয়েছি, সাথে একটু খিচুড়ি করছি। আমার একদম আর আলাদা করে ভাত রান্না করতে, তরকারি রান্না করতে একদম ইচ্ছে করছে না। তো সোনা ঘুমিয়েছে, সোনাকে একটু খাইয়ে দিলাম, সোনা ঘুমালো। আর এখন এই যে ঘোরাঘুরি করছি একটু রাস্তায়, জামা কাপড়গুলো সব তুলবো। আর এখন কিন্তু সময় হচ্ছে 2:33। তো এই সময়টা আমরা এসে পৌঁছলাম জেটিঘাটের এখানে। আর প্রচুর লঞ্চ, স্পিড বোট সমস্ত দেখা যাচ্ছে। এখানে প্রচুর পুলিশ পার হচ্ছে, ওই ঘাটগুলো ফাঁকা। তো একটু আগে আমরা ভ্যান থেকে নামলাম। সোনাকে আজকে এই ড্রেসটা পরিয়েছি আর একটা ঝুঁটি বেঁধেছি। ওর বাবা মোটেই ঝুঁটি বাঁধলে পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ওর জন্য একটু ঝুঁটি বেঁধে দিয়েছি। আর এই যে
এই যে আমরা Sandeshkhali ফেরিঘাটে এসে গেছি, ওই বুলটি দাঁড়িয়ে আছে। আর আমাদের এখানে ভোট পারপাস প্রচুর কেন্দ্র বাহিনী সব এসেছেন, আর উপরের মহলে অনেক অফিসাররা এসেছেন, তো ওনারা যাচ্ছেন। যে এখন সময় 2:38। তো এই ঘাটে এসেছি আর খেয়া ছেড়ে দিয়েছি। ওই যে রাহি আর বুলটি। আর মোটামুটি মেঘ করেছে আকাশে, বিকেলের দিকে হয়তো ঝড় আসতে পারে। তো যাই হোক, আমরা চলে যাব তাড়াতাড়ি,
ওই জন্য তাড়াতাড়ি বেরোলাম, ঝড় আসতে পারে, এত গরম যে কি বলবো।
প্রচুর গরম।
আর একটা একটা বড় একটা অফিসার না, সব থেকে ওনাদের মধ্যে যে বড় অফিসার, একে এর সঙ্গে কথা বলছে।
এদের জীবন নাকি অন্যরকম।
ওই খেয়াটা আসছে, খেয়া বোটে, ওই খেয়া বোটেতেই যাবো আমরা।
এগুলো বোধ হয় পশ্চিমবঙ্গ পুলিশ, তাই না?
আমি জানি না ওদের কি নাম সব, তবে ওরা হাই।
আমাদের ব্যাগটা এমনি ব্যাগ হলে কি হবে, দুটো চাকা লাগানোর কারণে মানে ট্রলি ব্যাগের মতোই আর কি। খেয়া থেকে নেমে এখন এই যে অটো স্ট্যান্ডে গাড়ি পেলাম না, যার কারণে আমরা একটু এগিয়ে যাচ্ছি।
কোথায় যাচ্ছে? তাই তাই দাদের বাড়ি যাই বলেছিল, তাই তাদের বাড়ি যাই, তাই তাই ভয় তো ওরই পাচ্ছে, ওই শক্ত করে ধরে গেছে, মানে কোলের মধ্যে থেকেও। সরবেড়িয়াতে এসে দাঁড়িয়ে আছি, ওর বাবা গেছে একটা দোকানের দিকে। ধামাখালি যখন উঠলাম ওখানে মানে সকল সময় দোকান খোলা থাকে, সব রকম দোকানই সকল সময় খোলা থাকে। তো ওখান থেকে বলছিলাম তো নেয়নি, বলছে সরবেড়িয়া ওখানে নেমে নেব। তো দুপুরবেলা যেহেতু এখন এই সময়টা মানে দোকান বন্ধ থাকে, তো ওই জন্য আবার ওই দিকটায় গেল, ওই বাজারের দিকেই গেল। আমাদেরকে এখানে দাঁড় করিয়ে রেখে ব্যাগটাকে ওইখানে রেখেছে। আর এমনি এইখানে যে গাড়িগুলো থাকে এখন দেখছি নেই, সামনে একটা গাড়ি আছে, একটাই গাড়ি আছে। তো দেখা যাক যায় কি না। তা আবার আমরা দুজন, লোকজন না হলে তো যায় না। সবাই বলছিল ভোটের সময় অসুবিধা হবে না, মানে গাড়ি পাওয়া যাবে, কিন্তু এসে দেখছি গাড়ি নেই। হয়তো দুপুরবেলা বলে হয়তো।
এখন তো মাঠ একদম জলে থই থই করছে, আর সাথে একটু সবুজ ঘাস উঁকি দিচ্ছে, বেশ ভালোই দেখাচ্ছে যদিও। আর আজকে তো মানে মেঘলা মেঘলা, মানে রোদ ছায়া রোদ ছায়া মতো আকাশ, তবুও ভীষণই গরম। আর সোনা ঘুমিয়ে গেছে।
সময় হচ্ছে 4:12, আর এই যে এখন এসে পৌঁছলাম। গাড়ি থেকে নেমে একটু হেঁটে আসতে হয়, সোনা ঘুমিয়ে গেছে। এটা কি ধান চাষ করবে নাকি? সোনা তো বাড়ি বাড়ি ঘুমাচ্ছে, রেখেছে পালিয়ে এসছি। আরে ও মা ঘুমাচ্ছে,
ঘুমিয়ে গেছে।
ওখানে শুয়ে দিই, তুমি আসো। আর দুটো ভাত খাচ্ছে।
ভোট দিয়েছো না দাওনি?
আসার পরে সোনা তো ঘুমিয়ে গেছে, ওকে শুয়ে দিলাম। এই যে আমাদের ভাত বেড়ে দিয়েছে, আর এখানে আছে ঝিঙে আলু মাছ, আর এখানে বড়ি দিয়ে আর মাছ রান্না করেছে, আর এখানে পুঁইশাক টুইশাক দিয়ে আর কি বোধহয় মাছের ডিম টিম এরম একটা কিছু হবে আর কি। আর এখানে হচ্ছে পায়েস। তো আমি আসার সঙ্গে সঙ্গেই বললো যে তোর জন্মদিনে পায়েস আজকের করা হয়েছে, এই যে মানে একদম আঠা হয়ে গেছে, কালকে চলে গেছে বলে আমার মানে বললো আর কি। তো যাই হোক, এই হচ্ছে মেনু। আর ভাত তুলতে হবে, প্রচুর ভাত দিয়েছে আর কি। আর খিদেও নেই তেমন, কেননা আমরা খেয়ে এসেছি। ঠিক আছে, সুন্দর গার্ল স্লিপ খেয়ে পড়ে যায়, কিন্তু আবার ঠেকিয়ে নেয়।
দুপুরে খাওয়া দাওয়ার পর এরা এখন যাচ্ছে ভোট দিতে, তো ওই জন্য বাবার সঙ্গে যাচ্ছে আর কি।
ভগবান, এর জ্বালায় কোথাও আমাকে মানে গেলে হবে না, যখন থেকে এসেছে তখন থেকে কোথাও গেলে ওর সঙ্গে বাড়ি চাই, বাড়ি ওর খুব প্রিয়। কেন আমি কি তাহলে আমি কোথাও যাব না তাহলে?
সময় কিন্তু এখন হচ্ছে 10টা 6, আর রাতে রান্না হচ্ছে এই যে মাংস রান্না হচ্ছে, রান্না করছে ছোটো বোন, আর এখানে হচ্ছে ভাত আর সাথে পটল ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে এসে এই যে এই নাইটিটা পরলাম, এটা মানে মায়ের আর কি বোন দিয়েছে, তো আমি একটু পরলাম, মায়ের একটা নাইটি আছে, আর আমি আর অত নাইটি টাইটি আনিনি, ওই জন্য এসে মায়ের নাইটিটা পরেছি। তো যাই হোক, ভীষণ গরম, আর রাতের বেলা মনে হয় বৃষ্টি হতে পারে। বিকালের দিকে দেখছিলাম এত মেঘলা করেছিল যে কি বলবো। সোনা ঘুমোচ্ছে, সোনার পাশে সোনার মানে পাপাও চলে গেছে শুতে, আর মানে আমার বাবাও একটু শুয়ে আছে, মাও শুয়ে আছে, আমরা তিন বোন এই রান্নাঘরের মধ্যে এখানে গল্প করছি, হাতে হাতে এটা ওটা করছি, আর রান্না করছে হচ্ছে ছোট বোন।
ঠিক আছে, এবার খাওয়া যাবে না, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ মজা হচ্ছে, গল্প হচ্ছে।
করতে করতে আরো নরম হয়ে যাবে।
আর সাথে সত্যি কথা বলতে এই দিনগুলো যখন কাটাই ভীষণ এনজয় করি। আর যখন মানে চলে যাই, যখন ভিডিও এডিট করি তখন ভীষণ খারাপ লাগে আর কি। বাপের বাড়ি এলে একটু খাওয়া তো ভালো মন্দ হয়ই, আর সাথে একটু মিষ্টিও খেলাম, মানে আর সাথে একটু লাল মিষ্টি খেলাম এক্ষুনি। ভাত উপর করে দেবো না দিচ্ছি।
খেয়ে দেখ, দেখ এই লিপস্টিকটার দাম
ছোটো বোন সব কিছু পারে, সব কিছু পারে, কিন্তু ভাত উপর করতে পারে না।
এত বড় হাঁড়ি কোনো পারবো না, অর্ধেক ফেলে দেবো কোথায়,
না না আমি উপর করে দিচ্ছি। তো যাই হোক, এক একজন এক এক দিকে অফ থাকে, তো ওর হচ্ছে ওটাই আর কি সমস্যা।
এত বড় হাঁড়ি পারিনি।
আর বাবা ওই যে সবজি বাজার টাজার করে এনেছে, আম টাম এনেছে, মিষ্টি টিষ্টি এনেছে। তো ওটা আমরা সন্ধ্যাবেলার দিকে খেলাম, ওই বিভিন্ন রকম ফল আর মিষ্টি, এটা সন্ধ্যাবেলার দিকে খেয়েছিলাম। পেট তো মানে পুরো ভারী ভারী মতোই আছে। এরকম করে ফটো উঠবো কিন্তু মনেই থাকে না। কিন্তু আজকে এখন বসে বসে ফেসবুক ঘাঁটছি, দেখি বাপরে বাপ কতজন যে এরকম মানে ফটো আপলোড করেছে, এই মানে ভোট দিয়েছে, এইটা এরকম করে দেখিয়ে মনে হচ্ছে যে না
তবুও তো কিছু হচ্ছে না, মরে তবুও তো কিছু হচ্ছে না।
কিছু হবে না, ঢেকে রাখো আর কি হবে। মেজোটার মেজো বোনের ঘুম এসছে, ও পুরো একদম কি বলবো চেয়ারেই ঘুমিয়ে গেছে। ছোটটা আমি জেগে আছি। আর বাবার বাড়ি ওই যে দেখতে পাচ্ছেন এত কাদা হয়েছে যে কি বলবো, সবে সবে মাটি ফেলেছে আর তারপরের দিন থেকে বৃষ্টি, ভীষণ কাদা একদম, মানে ওখানে মনে হচ্ছে যেন ফুটবল খেলা হয়েছে একদম। সমস্ত মানে সবসময় হাঁটা হচ্ছে তো পুরো মনে হচ্ছে যেন ফুটবল খেলা হচ্ছে।
ভালো লাগছে না, ভাতটা তুলে দিতাম ভাত খাবো।
তো ভাত টাত হয়ে গেছে, আমাদের রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। সোনা বেশ ভালোই ঘুমোচ্ছে, কেননা এখানে এসে প্রচুর কান্না করেছে, সারা সন্ধেবেলা ও ভীষণ কান্না করেছে, কারোর কাছে ও যাচ্ছে না। আর নতুন জায়গায় এলে ওর যে কী সমস্যা হয় যে কি বলবো, খুব মানে সাংঘাতিকভাবে ওর সময়গুলো <laughs> মানে কেঁদে কেঁদে কাটছে আর কি। যার জন্য খুব ক্লান্ত, ওই জন্য ভালোই ঘুমোচ্ছে। তো ওই জন্য ওর কাছে আপাতত এখন যাচ্ছি না, এখন খেয়ে টেয়ে নিয়ে তারপরে ওর কাছে যাব। এত বেশি গরম, একটু আগে জামা কাপড় ওখানে মেলানো ছিল, রাত্রি হয়ে গেছে যদিও, তবুও মেলানো ছিল, মানে ভিজে বলে তো, মানে বৃষ্টি একটুখানি হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন বৃষ্টি ভালোই হবে। তো তার জন্য তাড়াতাড়ি করে তুলে আনলাম। আর ভাবলাম যে যাক মোটামুটি একটু বৃষ্টি হলে অন্তত রাতের জন্য অন্তত একটু শান্তি হবে, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা তো নেই, আর তো মানে বৃষ্টি হলোই না আর কি। এখন আমরা খেতে বসে যাবো। দুপুরে একটু একটু তরকারি আছে, দুপুরের তরকারিগুলোও খুব ভালো লেগেছিলো।
মাকে ডাক, ওকে ডাক বলবো।
দুটো বোন খুব ভালোই রান্না করে আর কি। তো যাই হোক, এখন ভাত টাত বেড়ে নিয়ে আগে সবাইকে ডাকতে হবে। আর বাপের বাড়ি এলে মোটামুটি সব বাটা মশলা তরকারি হয়, তো তরকারিগুলো আরও বেশি টেস্ট হয় আর কি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাপের বাড়ি এলে তো খুব মজায় আনন্দে আর খুব ভালোভাবে দিনগুলো কাটে, কেননা মানে এখানে একটা আলাদা স্মৃতি, আলাদা ভালো লাগা, এখানকার পরিবেশ, এখানের মাটি, ঘর, জল, মানে বাতাস, মানে একটা যেন আলাদা রকম ফিল করায় মেয়েদের আর কি। কেননা একদম সেই জন্ম থেকে, ছোটোর থেকে তো বাপের বাড়িতেই মানে থাকে, তো এখানে একটা আলাদা টান। এখানকার মানুষজনের দেখলে, চারপাশ দেখলেই যেন শান্তি লাগে, এটাই হচ্ছে ব্যাপার। তো ভীষণ ভালো থাকুন, পরে ভিডিওতে দেখা হচ্ছে।